আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আমরা আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা জানো যে এনসিটিবি থেকে তোমাদের একটা পরীক্ষার প্রশ্ন দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষাগুলো অনুষ্ঠিত হচ্ছে। তো আমাদের চ্যানেলে সেই প্রশ্নের উত্তরগুলো এবং আরও কিছু স্কুলের প্রশ্নপত্র দেওয়া আছে। তো ভিডিওগুলো আমি কমেন্টে প্লেলিস্ট লিঙ্ক আকারে দিয়ে দিয়েছি, সেখান থেকে তোমরা খুব সহজেই দেখে নিতে পারবে। আজকেও আমরা একটা স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেটা আমরা ফেসবুক থেকে সংগ্রহ করেছি। ক বিভাগে থাকবে নৈর্ব্যক্তিক অংশ, যার মোট মান হচ্ছে 25। তো প্রথমে থাকবে 15টা বহু নির্বাচনী প্রশ্ন। আশা করি তোমরা লেখাগুলো বুঝতে পারছো, ছবির কোয়ালিটি অতটা ভালো না যেহেতু ফেসবুক থেকে সংগ্রহ করা। এরপর থাকবে এক কথায় উত্তর দাও, এরকম প্রশ্ন থাকবে 10টা। তাহলে 15 আর 10 মোট হচ্ছে কত? 25 নাম্বার। এই 25 নাম্বার হচ্ছে তোমাদের নৈর্ব্যক্তিক অংশ। খ বিভাগে থাকছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। প্রশ্ন থাকবে 10টা, অ্যান্সারও করতে হবে 10টা, প্রতিটা 2 করে মোট হচ্ছে 20 নাম্বার। তো তোমাদের যে সিলেবাসটা দেওয়া হয়েছে, সম্পূর্ণ সিলেবাস যদি শেষ না করো তোমরা দেখবে কি সবগুলো প্রশ্নের অ্যান্সার কখনোই করতে পারবে না। এ কারণে অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বার্ষিক পরীক্ষার সিলেবাসটা সম্পূর্ণ তোমাদের শেষ করেই পরীক্ষা হলে যেতে হবে, কারণ এখানে কোনো অতিরিক্ত প্রশ্ন কিন্তু থাকছে না, ঠিক আছে? তারপরে দেখো গ বিভাগে থাকছে দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন। এরকম প্রশ্ন পরীক্ষায় থাকবে 5টা, তোমাদের অ্যান্সার করতে হবে যে কোনো 3টা। তো প্রতিটা হচ্ছে 5 করে, 3 5 কত, এখানে থাকছে 15 নাম্বার। তো এখানে যে প্রশ্নগুলো এসেছে প্রত্যেকটা প্রশ্নই কিন্তু ইম্পর্টেন্ট, যে কোনো প্রশ্নই তোমাদের পরীক্ষা হুবহু এখান থেকে চলে আসতে পারে। তবে 4 নাম্বারটা, 1 নাম্বারটা, 3 নাম্বারটা এগুলো হচ্ছে বেশি ইম্পর্টেন্ট। সবার শেষে ঘ বিভাগে থাকছে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন। 7 সেট প্রশ্ন থাকবে, যে কোনো 5 সেট প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো প্রতি সেট হচ্ছে আবার 8 করে, 5 সেটের জন্য 40 নাম্বার। সাধারণত এরকম 2-3 লাইনে কোনো তথ্য বা ঘটনা দেওয়া থাকবে, যার আলোকে 2টা করে প্রশ্ন থাকবে, 3 5 করে 8 নাম্বার বা 4 4 করে 8 নাম্বার হতে পারে। তোমাদের কাজ হচ্ছে প্রথমে দৃশ্যপটগুলো ভালো করে দেখা এবং যে দুটো করে প্রশ্ন থাকবে সেগুলো যাচাই বাছাই করা, যে তুমি কোনগুলো ভালো মতো অ্যান্সার করতে পারবে। অনেক সময় দৃশ্যপটে এরকম তথ্য না দিয়ে কোনো ছবি বা টেবিল বা ছক দিতে পারে, সেক্ষেত্রে ঘাবড়ে যাওয়ার কিছু নেই, এই একই ধরনের জিনিসই। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে 7 সেট প্রশ্ন। তো এই ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষায় থাকবে, হুবহু এগুলো দু একটা চলে আসতে পারে। তো তোমরা হচ্ছে সেখান থেকে যে কোনো 5 সেট প্রশ্নের অ্যান্সার করবে। তো আমাদের চ্যানেলে আরও অনেকগুলো স্কুলের প্রশ্ন দেওয়া আছে, আমি কমেন্টে প্লেলিস্টে লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখান থেকে তোমরা খুব সহজে ভিডিওগুলো দেখে নিতে পারবে, ঠিক আছে? আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।